আসসালামু আলাইকুম ব্যবসায়ী ভাই বোনেরা, RK ওয়ার্ল্ডের নতুন আরেকটা ডিজাইন নিয়ে আসলাম মমতাজ কটনের উপরে। আপনারা জানেন আমরা মমতাজের অনেক ডিজাইন বিক্রি করি, আমরা নতুন করে আরেকটা ডিজাইন নিয়ে আসলাম, এটা মমতাজের। এটা হচ্ছে বোরিং সুতার উপরে কাজ করা থাকবে, ওনার যে পাশগুলো আছে সম্পূর্ণ কাটওয়ার্কের কাজ করা এবং মাল্টি প্রিন্টের উপরে কাজ করা, খুবই সুন্দর কাজ এবং ডিজাইন। তো এই ডিজাইনটা যারা অর্ডার করবেন, অর্ডার করার জন্য হচ্ছে আমরা এটা হচ্ছে ডিজাইন নাম্বারটা আমরা দিয়ে দিচ্ছি 1003 নাম্বার ডিজাইন, চারটি কালার অসম্ভব সুন্দর। তো এই ডিজাইনগুলো সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর এছাড়াও যারা আমাদের প্রোডাক্টগুলো শোরুমে এসে নিতে চান তাদেরকে বলবো শুধু শোরুম অ্যাড্রেস হচ্ছে আমাদের islampur lion tower, দোকান নাম্বার 2051, ঢাকা ইসলামপুর। ঢাকা ইসলামপুরে আসলে আমাদের শোরুমটা পেয়ে যাবেন। এবং অনলাইনে যারা নেবেন তাদেরকে এইখানে চারটি নাম্বার দেওয়া আছে, এই চারটি নাম্বারে আপনারা যোগাযোগ করে অনলাইন থেকে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে প্রোডাক্টগুলো নিতে পারবেন। ঢাকার ভিতরে একদিনের মধ্যে পেয়ে যাবেন এবং ঢাকার বাইরে 2 থেকে 3 দিনের মধ্যে আপনারা প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। তো আমরা প্রোডাক্টগুলো আগে দেখিয়ে নিচ্ছি। প্রথমে হচ্ছে এটার অলিভ কালারটা দেখাবো। অলিভ কালারটা খুবই সুন্দর কাজ করা হবে, মাল্টি প্রিন্টের উপরে কাজ করা এবং গলার ডিজাইনটা দেখেন, গলার ডিজাইন থেকে শুরু করে ফুল বডির উপরে কাজ করা। নিচের যে প্যানেলটা আছে দেখেন, নিচের প্যানেলটা ডাবল লেয়ারের উপরে কাজ করা, মাশাআল্লাহ খুবই সুন্দর কাজ এবং ডিজাইন হবে। এবং এটার হাতাটা প্রিন্ট আলাদা কাপড় দেওয়া আছে হাতার প্রিন্টের জন্য। এই হচ্ছে হাতার প্রিন্ট এবং এই হচ্ছে ব্যাক সাইডের প্রিন্টটা। ব্যাক সাইডের প্রিন্টগুলো খুবই সুন্দর এবং কাজগুলো ডিফারেন্ট কাজ হবে। প্যানেলটাও দেখেন খুবই ভালো এবং ডিফারেন্ট করে ডিজাইন দেওয়া আছে। সালোয়ারটার মধ্যে কাজ করা আছে কটনের উপরে, 100% কটন এবং সফট কাপড়, খুবই সফট কাপড়ের উপরে হবে সালোয়ারটা। এবং এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও দেখেন একটু হালকা শেডের উপরে আছে ডিজাইনটা, দুই প্যানেলের উপরে সাইডের উপরে কাজ করা আছে কাটওয়ার্কের কাজ এবং মাঝখানেও সুতার কাজ করা এবং মাল্টি প্রিন্টের উপরে। ফুল ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, 5 হাতের থেকে কম হবে না, বেশি হবে এগুলো 5, মানে খুবই সুন্দর কাজ এবং ডিজাইন। প্রত্যেকটা কালার সুন্দর, ডিফারেন্ট কালার। 4 পিসের সেট যারা হোলসেল নিয়ে শোরুমে বিক্রি করতে চাচ্ছেন তাদেরকে বলবো বেস্ট কোয়ালিটির কাপড় হবে, ডিজাইন হবে। এটা হচ্ছে হালকা মিষ্টি কালারের উপরে, গলার ডিজাইন থেকে শুরু করে আমি ডিজাইনটা ফুল ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে ডিজাইনটা এবং নিচের কাটওয়ার্ক কাজগুলো আমি একটু ঝুম করে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে নিচের কাটওয়ার্কের কাজটা, কাটওয়ার্ক কাজটাও খুবই সুন্দর। এবং এই হচ্ছে ব্যাক সাইডের প্রিন্ট, ব্যাক সাইডের প্রিন্টটাও দেখেন ডিফারেন্ট কাজ, ডিফারেন্ট প্রিন্ট। এবং এই হচ্ছে হাতার পোষণটা, হাতার পোষণটাও আপনার এই যে এই হাতাটা হচ্ছে কি এখানে হাতার কপের ডিজাইনটা থাকবে এবং এই হচ্ছে ফুল হাতার স্লিপের ডিজাইনটা। এগুলো প্রত্যেকটাই সালোয়ারের কাজ এবং সালোয়ারের কাজগুলো ডিফারেন্ট। এই হচ্ছে সালোয়ারের কাজটা, সালোয়ারের কাজটা কালার এবং চার্ট খুবই সুন্দর এবং ডিফারেন্ট কাজ। এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অনেক বড় এবং বিগ সাইজের উপর হবে ওড়নাটা। ওড়নাগুলো খুবই সুন্দর এবং ডিফারেন্ট কাজ, সম্পূর্ণ বোরিং সুতার উপরে এবং কাটওয়ার্কের কাজ করা, সম্পূর্ণ বোরিং সুতার উপরে এবং কাটওয়ার্কের কাজ করা, খুবই সুন্দর কাজ এবং ডিজাইন কোয়ালিটি সম্পূর্ণ। এটার মধ্যে এ হচ্ছে আরেকটি কালার, পেস্ট কালার। পেস্ট কালারের নিচের যে পোর্শনটা আছে, নিচের পোর্শন থেকে শুরু করে গলার ডিজাইনটা দেখেন, খুবই ডিফারেন্ট কাজের মধ্যে হবে। আপনারা জানেন মমতাজের ড্রেসগুলো ইন্ডিয়ান অথেন্টিক কোয়ালিটি সম্পন্ন ড্রেস হয় এবং ডিফারেন্ট কোয়ালিটি হয়, কাপড়গুলো খুবই ভালো এবং রিজনেবলে নিতে যারা হোলসেল নিয়ে বিক্রি করবেন তাদের জন্য মূলত আমাদের ভিডিও কনসেপ্টগুলো। যারা বিক্রি করেন আপনারা জানেন যে RK WORLD সবসময় হোলসেল এবং ইউনিক প্রোডাক্ট রাখে কটনের মধ্যে এবং বেস্ট কোয়ালিটির কটন এবং জর্জেট আমাদের কাছে পাবেন। অনেক রকম কটনের ডিফারেন্ট ডিজাইন পাবেন। এই হচ্ছে সালোয়ারের কাজ এবং এই হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটা বিগ সাইজ, খুবই বড় ওড়না এবং কোয়ালিটি সম্পন্ন ওড়না। মমতাজের কটন আসলে এগুলো ডিফারেন্ট হবে এবারের ঈদে এবং হচ্ছে গিয়ে ফেস্টিভ্যালের যে কোনো ওকেশনের জন্য বেস্ট হবে এই ডিজাইনগুলো। এগুলো আপনারা নিতে পারবেন ঘরে বসে হোম ডেলিভারিতে। এবং হচ্ছে যারা অনলাইন থেকে না নিয়ে সরাসরি এসে নিতে চান তাদেরকে বলবো যে 4 পিসের সেট যারা নেবেন হোলসেলে চলে আসেন ইসলামপুর লায়ন টাওয়ারে। লায়ন টাওয়ার থেকে আপনারা প্রত্যেকটা ড্রেস হোলসেল প্রাইসে এবং রিজনেবলে নিতে পারবেন এবং আপনাদের শোরুমের জন্য বেটার প্রোডাক্ট হবে। আর যারা অনলাইন অফলাইন বাসায় যে কোনোভাবে সেল করেন তাদেরকেও বলবো এগুলো নিয়ে ট্রাই করতে পারেন। বেস্ট কোয়ালিটির কাপড় হবে, কোয়ালিটি সম্পন্ন ড্রেস। কারণ ইন্ডিয়ান কটনের আসলে এখন খুব বেশি ইনপুট হচ্ছে না, আমরা চেষ্টা করতেছি যতটুকু পারতেছি বেটার কিছু আনার জন্য এবং আপনাদের দেওয়ার জন্য। এই হচ্ছে স্যালোয়ার কাপড়টা, এই হচ্ছে ওড়নাটা। ওড়নাটাও মাশাআল্লাহ খুবই সুন্দর এবং বড়, ডিফারেন্ট কাজ এবং প্রিন্টগুলো দেখেন খুবই সুন্দর সাজানো গোছানো এবং পুরো ওড়নাটা বিশাল বড় বিগ সাইজের ওড়না। তো এই ডিজাইনগুলো যারা নিতে চাচ্ছেন তাদেরকে বলবো আপনারা চলে আসেন আমাদের ইসলামপুর লায়ন টাওয়ারে। এখানে 4টি নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে যোগাযোগ করতে পারবেন। এবং RK ওয়ার্ল্ডের কার্ড হচ্ছে এটা, এখানে 4 অ্যাড্রেসটা দেওয়া আছে, ইসলামপুর লায়ন টাওয়ার, দোকান নাম্বার 2051। তো এই ডিজাইনগুলো যারা অর্ডার করবেন ঝটপট অর্ডার করে ফেলেন, আর যারা শোরুমে এসে পারচেস করতে চান তারাও চলে আসবেন ইসলামপুর লায়ন টাওয়ারে। আর এছাড়াও আপনারা আমাদের নিয়মিত ভিডিও পেতে লাইক এবং সাবস্ক্রাইব করে রাখতে পারেন এরকম নতুন নতুন ভিডিও পেতে। দেখা হবে আরেকটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।